নমস্কার বন্ধুরা, Priya's cooking vlog আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি সম্পূর্ণ নিরামিষ কাঁকরোলের একটি দারুণ স্বাদের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। কাঁকরোল কিন্তু অনেকেই খেতে চায় না, আবার অনেকে অনেক পছন্দ করে। একবার এইভাবে বানিয়ে দেখুন, আঙুল চেটে খেয়ে নেবে। দেখুন বন্ধুরা, আমি চার পিস বড় সাইজের কাঁকরোল নিয়েছি। আর কাঁকরোলগুলো প্রথমে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, কারণ কাঁকরোলের গায়ে অনেক নোংরা লেগে থাকে। দেখুন, আমি জল দিয়ে পরিষ্কার করে সমস্ত কাঁকরোল ধুয়ে নিয়েছি। এবার কাঁকরোলগুলো কেটে নেব। আগা গোড়া বাদ দিয়ে কাঁকরোলগুলো ঠিক এইভাবে গোল গোল করে কেটে নিতে হবে। তবে কাঁকরোলের সাইজগুলো খুব বেশি মোটা করব না, একটু পাতলা করে কাঁকরোলগুলোকে কেটে নিচ্ছি। সমস্ত কাঁকরোল এই একইভাবে কেটে নিতে হবে। যেহেতু আমি কাঁকরোলগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, তারপর স্বাদ মতো লবণ দিয়ে কাঁকরোলের মধ্যে ভালো করে মেখে নিতে হবে। আর কাঁকরোল মাখানো হয়ে যাওয়ার পর আমি প্রায় দশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দেব। সেক্ষেত্রে কাঁকরোলগুলো অনেকটাই নরম হয়ে যাবে। আর এদিকে একটা পাত্র নিয়ে নেব। পাত্রের মধ্যে দিয়ে দেব চার টেবিল চামচ বেসন। বেসনের সঙ্গে দিয়ে দিচ্ছি সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো ও গরম মশলার গুঁড়ো, আর সামান্য ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাপ লবণ আর সামান্য চিনি। এবার আমি শুকনো উপকরণগুলো ভালো করে মিক্স করে নেব আর অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। দেখুন, ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এবার দিচ্ছি সামান্য বেকিং সোডা বা খাবার সোডা। এবার আমি সমস্ত উপকরণ আবারও মিক্স করে নিয়ে একটু ফেটিয়ে নিচ্ছি। ফেটানো হয়ে গেছে, সাইডে রেখে দেব। আর এদিকে ফ্রাইং প্যানটা বসিয়ে গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আজকে আমি সম্পূর্ণ রেসিপিটা সর্ষের তেল দিয়ে করছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করে নিতে পারেন। যেহেতু কাঁকরোলগুলো অনেকটাই নরম হয়ে গেছে রেস্টে রাখার কারণে, এরপর বেসনের মধ্যে কাঁকরোলগুলো দিয়ে যেমনভাবে বেগুনি বা আলুর বড়া ভাজে সেই হিসেবে করে কাঁকরোলগুলোকে ভেজে নিতে হবে।
উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কাঁকরোলগুলো ভেজে নিতে হবে, কারণ কাঁকরোলগুলো খুব ভালোভাবে সুসেদ্ধ হয়ে যাবে। বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটা হাই করে দেব আর উল্টে পাল্টে এগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার তেল ছড়িয়ে একে একে কাঁকরোলগুলোকে তুলে নিতে হবে। আর একইভাবে আমি বাকিগুলো ভেজে নেব। যেহেতু তেল অনেক গরম হয়ে গেছে, তাই আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে কাঁকরোলগুলোকে দিয়ে দিচ্ছি। আর মিডিয়ামে করেই কাঁকরোলগুলোকে ভেজে নিতে হবে, যাতে কাঁকরোলের ভেতরগুলো খুব ভালো করে ভাজা হয়। অবশ্যই একটু সময় নিয়ে এগুলোকে ভেজে নেবেন। বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে আরও এক মিনিট মতো ভেজে নিলেই হবে। দেখুন একদম লাল করে ভাজা হয়ে গেছে। আমি একইভাবে তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এইভাবেই কাঁকরোল ভাজা দিয়ে ভাত খেতে পারেন, অনেক টেস্টি হয়। আমি আজকে এইটা দিয়ে গ্রেভি বানাবো। আর দেখুন কাঁকরোলগুলো ভেতর থেকে একদম পারফেক্টভাবে সুসেদ্ধ হয়ে ভাজা হয়েছে। যেহেতু গ্রেভি বানাবো তার জন্য একটা মশলা রেডি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, সঙ্গে দিয়ে দেবো চিনে বাদাম ভাজা। আমি খোসা না ছাড়িয়ে ব্যবহার করছি, আপনারা চাইলে খোসা ছাড়িয়েও ব্যবহার করে নিতে পারেন। দেখুন একটা মিহি পেস্ট করে নিয়েছি। এই রান্নাতে খুব বেশি মশলা লাগে না, ঘরে থাকা উপকরণ দিয়েই হয়ে যায়। ফ্রাইং প্যানের মধ্যে বাকি তেল রয়ে গেছে, ওই তেলের মধ্যে আমি রান্না করব। দিয়ে দিচ্ছি সামান্য কালো জিরে আর তিনটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো মাঝ বরাবর ফালি করে দিতে হবে। কাঁচা লঙ্কাগুলো তেলের সাথে খুব ভালো করে ভেজে নিয়েছি আর বেটে রাখা মশলা দিয়ে দিতে হবে। সঙ্গে মিক্সিং জার ধোয়া জলও অ্যাড করলাম। খুব ভালো করে মিক্স করে নেব আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে মশলাটাকে কষিয়ে নিতে হবে।
বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। স্বাদ মতো লবণ, সামান্য জিরে গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো, আর কালারের জন্য সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর ঝালের জন্য সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো। অবশ্যই ঝালটা কম বেশি করে নেবেন। এবার গুঁড়ো মশলা দেওয়ার পর মশলার সাথে খুব ভালো করে মিক্স করে নেব। আর অল্প একটু জলেরও ব্যবহার করব যাতে মশলাটা না পুড়ে যায়। তবে অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মশলাটাকে দুই থেকে তিন মিনিট সময় নিয়ে কষিয়ে নিতে হবে, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। প্রায় দুই মিনিট সময় নিয়ে আমি মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে, দেখেই বুঝতে পারছেন। আর মশলার কালারটাও কিন্তু অনেক চেঞ্জ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাপ পোস্ত, গোটা পোস্ত। আপনারা চাইলে পোস্ত বাটাও দিতে পারেন, তবে গোটা পোস্ত মুখে পড়লে খেতে ভালো লাগে, তাই অল্প একটু পোস্ত ব্যবহার করেছি। পোস্ত দেওয়ার পর মশলাটা খুব ভালো করে মিক্স করে নিয়েছি আর ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব পর্যাপ্ত পরিমাপ উষ্ণ গরম জল। আপনারা চাইলে নর্মাল জলেরও ব্যবহার করতে পারেন, তবে গরম জল দিলে রান্নার স্বাদ এবং কালার দুটোই সুন্দর থাকে। জলটা খুব ভালো করে মিক্স করে নিলাম মশলার সাথে। গ্যাসের ফ্লেমটা হাই করে প্রায় এক থেকে দেড় মিনিট সময় নিয়ে ফুটিয়ে নিতে হবে। এক মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা কাঁকরোলগুলো দিয়ে দিতে হবে। আর উল্টে পাল্টে মশলার সাথে খুব ভালো করে আমি মিক্স করে নেব আর ফুটিয়ে নিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে আমি বেশ কিছুক্ষণ দেখুন উল্টে পাল্টে মশলার সাথে রান্না করে নিচ্ছি। এবার আমি ঢেকে দেব প্রায় পাঁচ মিনিট মতো। অবশ্যই গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে। পাঁচ মিনিট পর ঢাকনাটা সরিয়ে নেব। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। আমি আরেক দিকটাও উল্টে দিচ্ছি যাতে মশলার সাথে এই কাঁকরোলগুলো খুব ভালোভাবে মিশে যায়। এবার দিয়ে দেব সামান্য পরিমাপ গরম মশলার গুঁড়ো আর স্বাদটা ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাপ চিনি।
চিনিটা যদি আপনাদের অপছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। আবারও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। প্রায় এক মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা একদম অফ করে দিতে হবে আর নামিয়ে নিতে হবে। একদম রেডি গরম গরম কাঁকরোলের দুর্দান্ত স্বাদের রেসিপি। একবার বানিয়ে দেখুন, বাড়ির সবাই আঙুল চেটে খাবে। আর আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করছি আজকের সম্পূর্ণ নিরামিষ কাঁকরোলের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই একটি ফলো করে দেবেন। আজকের মতো এতটাই, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।